নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমে রোজই হালকা পাতলা খেয়ে আর ভালো লাগছে না, বলছে আজকে একটু রিচ করেই রান্না করো। আর আজকে রেসিপিটি হচ্ছে লোটে, একদম ঝুরি ভাজা লোটে মাছের। আর সেটাই আমি কিভাবে করলাম সেটাই আমি শেয়ার করলাম। প্রথমে আমি মাছটাকে দেখুন ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একটা এরকম ফুটো থালার মধ্যে রেখেছি যাতে করে জলটা ঝরে যায়। আর এরপরে কড়াইতে আমি তেল দিয়ে মাছটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর অনেকে সবাই তো লোটে মাছ করেন, কিন্তু আমি কিভাবে করছি সেটাই আমি আমার মতো করে শেয়ার করছি। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর সমস্ত মশলা রেডি করে নিয়েছি। আর এর জন্য বেটে নিয়ে নিয়ে আদা রসুন ঘষে নিয়েছি, একটা রসুন, 5টা বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো আর কাঁচা লঙ্কা। আর মাছটা তো ভেজে তুলেই রেখেছি। এখন আমি ফোড়নের মধ্যে পেঁয়াজটা দিয়ে একটু নুনটা দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা একটু নরমও হয়ে যায়। আর একটু দু চার দানা চিনি দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি করে একটু লালও হয়ে যায়। আর এইভাবে না মাছটাকে যদি আগে একটু নেড়ে চেড়ে নেওয়া যায় তাহলে বেশ অনেকটা জলও বেরায় না, আর মশলার সাথে খুব তাড়াতাড়ি কষে রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়। ওই জন্যে আমি এই প্রসেসটাই করলাম। আর আপনারা কিভাবে করেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আমি যেভাবে করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটা টমেটো, একটা রসুন আর কিছুটা পরিমাণে আদা নিয়েছিলাম। মাছের মাপ বুঝে আপনারা এটা দেবেন। আর নিয়ে এর মধ্যে একে একে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর 2 চামচ দিয়েছি জিরে গুঁড়ো। দিয়ে এখন ভালো করে এটাকে একটু শুকনো মশলা, একটু জল দেব, অল্প সামান্য জলের ছিটা দিয়ে একদম ভালো করে কষে তেল ছাড়া পর্যন্ত আমি কষবো। কারণ এমনিতেই এই মাছটায় না খুবই জল বেরায়, তার জন্য একদম শুকনো করে এটাকে, যেহেতু আমি জলটা দিলাম, এখন ভালো করে মশলাটাকে কষে নেব নেড়ে চেড়ে এদিক ওদিক করে, আর যাতে জল একটুও না থাকে। আর তারপরে মাছটা দেবো। আর এই মাছ তো জানেনই করতে গেলে যে জলটা না দিয়ে একদম ঝুরি ভাজা করতে যে কতটা সময় লাগে। আর এই মাছটা তো খেতেও খুবই ভালো লাগে গরম ভাতের সঙ্গে, আর রুটির সাথেও ভালো লাগে। আমরা কিন্তু রুটির সাথেও খাই। আপনারা যারা এখন অবধি রুটির সাথে খাননি তারা একবার ট্রাই করতে পারেন। আর দেখুন মশলাটা কষে তেল ছেড়ে গেছে। এরপরে আমি মাছটাকে দিয়ে দিচ্ছি। আর মাছটা খুবই ভালো ছিল, একদম ছোট ছোট, আর কাটা না বোঝা যাচ্ছে না, পুরো মাছেরই এটা রয়েছে। আর এখন মাছটাকে দিয়ে তো নাড়াচাড়ার পালা, একবার জোর আঁচ করে একবার কম আঁচ করে এদিক ওদিক করে মাছটাকে শুধু উল্টে পাল্টে নিচ্ছে। আর এর সাথে আমি ধনে পাতা দেবো, সেটা তখন আমার দেখানো হয়নি, কারণ ধনে পাতাটা আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন দেখুন আবার ধুয়ে একটু ভালো জলে ভিজিয়ে রেখেছি। আর ধনে পাতা আমি ইউজ করলাম এইভাবেই করি, কারণ ডাইরেক্ট কুচিয়ে রেখে দিই না, ভিজিয়ে রাখি। যত সময় মাছ হোক যা হোক রান্না হবে, যখন দেওয়ার সময় হয় তখনই দিই। আর একটু গরম মশলা দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে নিচ্ছি। আর গরম মশলাটা আমি একটু কম পরিমাণেই দিলাম, যেহেতু ধনে পাতা দেবো, একটা ধনে পাতার ফ্লেভারটাই বেশি ভালো লাগে, ওই জন্য সামান্য একটু গরম মশলা দিয়েছি। এখন ধনে পাতাটা দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। অনেকটাই তেল বেরিয়ে গেছে, কিন্তু আরও একটু তেল যাতে বেরিয়ে যায় সেই অপেক্ষায় আছি। আর এখন দেখুন দু চার দানা মিষ্টি দিয়ে দিলাম। আর মিষ্টিটা তো ব্যালেন্সের জন্যেই আমরা দিই, সকলেই তো কম বেশি দেন। আর এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নাড়তে নাড়তে তো হাতও ব্যথা হয়ে যায়, যেমন ঝুরি ভাজা খেতেও টেস্ট, সেমনি নাড়তেও কষ্ট, আর কি বলবো। আর এখন আমার পুরো লোটে মাছের ঝুরি ভাজা রেডি একদম, দেখুন। আর এখন আমি সার্ভ করে দিয়েছি পেঁয়াজ আর শসার সাথে, তো এটা খুবই ভালো লাগে। আর একটু ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে নিয়েছি। আর আজকের আমার এই লোটে মাছের ঝুরি ভাজাটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরে একটি সুন্দর রেসিপির সঙ্গে দেখাবে বন্ধুরা। আজকের এই রেসিপি ব্লগটা আমি এইখানেই রাখছি। টাটা, সকলে ভালো থাকবেন।